इस रात का है अपना मजा, आ यार मस्ती में तू झूम जा। ओ इस रात का है अपना मजा, आ यार मस्ती में तू झूम जा। बैठा है क्या सीटी बजा, लुंगी पकड़ के जरा घूम जा।
ये डांस तेरा देख देख झटके लगे तेज तेज, दिल सबका धक धक करे।
रंट लगा, रंट लगा, रंट लगा रे।
मैं नाचा तो सबको करंट लगा रे। रंट लगा, रंट लगा, रंट लगा रे। मैं नाचा तो सबको करंट लगा रे। ठुमका मेरा एक्सीलेंट।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো দোয়া করছি যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাই সুস্থ থাকেন আল্লাহর রহমতে। আর ভিডিও শুরু দেখেই বুঝতে পারছেন যে আমি আজকের ভিডিওটা কী নিয়ে করছি। তো এই যে আমার দুই ছেলের গায়ে হলুদের এবং অনুষ্ঠানের কিছু বাজার করে এনেছি, সেই বাজারগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গায়ে হলুদের ডালা, তারপর হচ্ছে এই যে নাগরা জুতো, এগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর যেহেতু সবাই হচ্ছে আনন্দ করবে, আর সেই আনন্দের মাঝে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি। তো যতটুকু চেষ্টা করেছি, যতটুকু মনে পড়েছে দুই ছেলের জন্য কেনাকাটা করা হয়েছে। তো এই যে কত সুন্দর একটা, মানে এটা কি ডালা, এটা হচ্ছে বরণ ডালা। তো এটা হচ্ছে হলুদ দেওয়া হবে, একটাতে মেহেদি দেওয়া হবে, আর একটাতে হচ্ছে আর একটা যেন কি, ওটার নাম আমার সঠিক মনে নেই। তো ওই জিনিসটা দেওয়া হবে সাবানের মতো, গিলা গিলা, সেই গিলা দেওয়া হবে। তো বাসায় তো অনেক মেহমান, এত মেহমানদের জন্য কি কি রান্না করব। তো আজকে দুপুরে হচ্ছে, যেহেতু রাতে খাবার হবে গায়ে হলুদের, সেহেতু দুপুরের জন্য আমার রান্না করা লাগছে। তো দুপুরের জন্য রান্না করছি হচ্ছে এই যে ইলিশ মাছ ভুনা করে নেওয়া হয়েছে, আর মুগের ডাল দিয়ে মাছের মাথা, মাছ, ল্যাঞ্জা আমার ছোট ননদকে দিয়ে রান্না করানো হচ্ছে। যেহেতু এত কাজ, সব কিছু একসাথে কাবার দিতে পারছি না, তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি। আমার ননদকে বললাম তুমি একটু বসিয়ে দাও এই তরকারিটা।
যার জন্য আমার ননদ আমাকে সাহায্য করছে। আর একটা অনুষ্ঠান বাড়িতে সবাই তো একজনের উপর ডিপেন্ড করলে চলে না, সবাই হাতাহাতি কাজ করলে কাজটা এগিয়ে যায় এবং আনন্দ করাটাও সুন্দর হয়। তো মাছটাকে এখানে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হয়েছে, সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ আর সামান্য একটু তেল দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর ডালটাকে আলাদা সিদ্ধ করে রান্না করে নেওয়া হবে। আর পাশাপাশি আমি অনেকগুলো পটল ভেজে নিয়েছি। এই পটল ভাজাগুলো হচ্ছে একদমই গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, জানি না কার কার ভালো লাগবে। তো ফাইনালি আমার এই পটল ভাজাটা হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরাতে ডালটা রান্না করা হয়ে গিয়েছে, তো সেটা আর শেয়ার করতে পারিনি। তো এই যে গায়ে হলুদের মাংস কাটা হচ্ছে, আর এই মাংসগুলো হচ্ছে মানে বিকালে যখন বিরিয়ানি রান্না করা হবে সেই জন্য এটা হচ্ছে আমাদের বাবা, মানে উনি হচ্ছে আমার সতীনের বাবা, মানে আমারও বাবা। আর এখানে হচ্ছে সবাই মানে মশলা মানে কাটাকাটি করে দিচ্ছে একদম। আর এখানে হচ্ছে মাংস আনা হয়েছে, সেই মাংসগুলোকে হচ্ছে প্রসেসিং করা হবে। এই তো ইত্যাদি মিলিয়ে সব আয়োজন চলছে, সব কাজই একসাথে করা হচ্ছে।
এই হলো আমাদের বাসার মেহমান, এরা সব এক একজন এক এক স্টাইলে গল্প আড্ডা করতেছে।
আর এখানে যে যার মতন বসে মানে কথা বলছে, গল্প গুজব করছে, আর সবাই কাজে ব্যস্ত, এক একজন এক একটা কাজে ব্যস্ত।
এখানে হলো মশলা, তারপর কাটাকাটি হচ্ছে যে যার মতো। এখন হলো রান্না করবে সবচেয়ে বড় মেহমান, আমাদের গুরুজন, আমাদের বাবা রান্না করছে।
এরপরে হচ্ছে এই যে মাছ ভুনা করা হচ্ছে, আর মাছ ভুনা করছে হচ্ছে আমাদের বাবা, কাজে সেও আমাদেরকে সাহায্য করছে, অনেক কাজে সাহায্য করছে সবাই। মোট কথা সবাই অনুষ্ঠান বাড়িতে এসে যে যার মতো যতটুকু পেরেছে সাহায্য করেছে আমাদের দুই বোনকে।
তুমি তো লবণ দিছো একবার না?
তো হচ্ছে এখন এই মাছগুলোকে ভুনা করা হবে, যেহেতু অনেক মানুষ সেহেতু যে যেটা দিয়ে খেতে পছন্দ করে সে সেটা দিয়েই খাবে। মাঝে মাঝে একটু একটু করে মানে একটু ফুটেজ নিয়েছি, ক্যামেরা বন্দি করেছি, সব নেওয়া তো আর সম্ভব হয়নি। আর এইখানে দেখেন মেয়েরা হচ্ছে নাচের রিহার্সেল করছে, গায়ে হলুদে নাচবে জন্য দুই মেয়ে। তোরা দুই বোন এখানে সুন্দর করে প্র্যাকটিস করছে। তো পুরো ভিডিওটা কেমন হবে জানি না, আশা করছি ভালো হবে। আর স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আবারও বললাম। আমার বড় ননদ অনেক রসিক এবং তার মনটা অনেক বেশি ভালো, আর সে সবার মানে সে যার মতন হচ্ছে মানে তার মনে যখন যেটা চায় সে সেটাই করে। সে অনেক ভালো মনের একজন মানুষ। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আজীবন আমাদের সাথে থাকুক। তো মেয়েরা নাচ করছে, তার ছোট ফুপি শুয়ে আছে, আমাকে রান্না করে দিয়ে এসে। তারপর হচ্ছে এখানে মাছ ভুনা হচ্ছে, তো বাবার সাথে আমরা দুষ্টামি করছি, আর বাবাও আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে মাছ ভুনাটা করতে হবে। তো আসলে তার হাতে রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু ভিডিওটা আমি পরে ছাড়ছি, মাছ রান্নাটা আগে আমাদের খাওয়া হয়ে গিয়েছে। মাছ রান্নাটা দেখতে যেমনটা ইয়ামি হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো এই তো, আর আজকে দুপুরে রান্নার জন্য অনেক আইটেম করা হয়েছে, কারণ অনেক লোকজন আসছে এবং আসার তালেই আছে, সবাই আসবে আরও। আর এগুলো হচ্ছে ঘরোয়া রান্না, খেতে সবাই মজা পাবে। এই জন্য বেশ কয়টা আইটেম করা হলো, যার যেটা দিয়ে ইচ্ছে এবং বাচ্চাদের যেটা দিয়ে ইচ্ছে, যে যেটা দিয়ে খাবে সে সেটাই খাবে। কারোর উপরে কোনো চাপ সৃষ্টি করা হবে না যে না একটা রান্না করা হয়েছে এটাই খেতে হবে। বাচ্চারা বাচ্চাদের মতো খাবে আর বড়রা বড়দের মতো খাবে। তো বাবা এখানে বিকালের বিরিয়ানির জন্য মাংস ম্যারিনেট করে রাখছে। আর আমি চলে এসেছি ছাদে, আর ছাদটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সন্ধ্যার পর অনুষ্ঠান হবে জন্য সব কিছু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়া হয়েছে। দেখেন ছাদটা অনেক বেশি সুন্দর লাগছে, আর ডেকোরেশন করলে তো সব কিছুই ভালো লাগে। আর এখানে আরও কিছু কাজ আছে, লাইটিং টাইটিং, তাও আমি তো হচ্ছে দিনে করেছি, এগুলো কাজ আরও বাকি আছে। তো তবু এই জায়গাটা কেমন দেখতে হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ভিউটা কেমন হয়েছে। এরপর সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার পরে আমরা সবাই রেডি হয়ে ছাদে যাব, আর ছাদে গিয়ে আমাদের অনুষ্ঠানটা ফাইনালি শুরু করব। তো সবাই একদম ছোট্ট বাচ্চা থেকে সবাই আমাদের হচ্ছে শাড়ি পরা হয়েছে, যেহেতু গায়ে হলুদ সেহেতু সবাই মিলে আমরা শাড়ি পরেছি। মানে একদম ছোট বাচ্চারা একদম লাল শাড়ি পরেছে, তারপরে মানে যারা একটু ছোট বয়স তারা হচ্ছে লাল হলুদ শাড়ি পরেছে, আর আমরা বড়রা বাসন্তী আর হচ্ছে গ্রিন কালারের শাড়িটা পরেছি। তো আমাদের শাড়িগুলোও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের অনুষ্ঠানটাও দেখেন কেমন হচ্ছে, অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন। তো আমরা সবাই এখন ছাদে চলে যাচ্ছি, আর ছাদে আসার পরে দেখি যে একদম জাঁকজমক অবস্থা, মানে সব কিছু হচ্ছে রেডি করা হচ্ছে। আর বাচ্চাদেরকে এখানে দুই ভাইকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এই যে ওদের ডালাগুলো সাজানো হয়েছে, বরণ ডালা, তারপর হচ্ছে ক্ষীর মিষ্টি সব কিছু দিয়ে রেডি করে এখানে ওদের দুইজনকে বসিয়ে দেওয়া হয়েছে। ওরা দুইজন এখানে ধৈর্য সহকারে বাচ্চা মানুষ বসে আছে।
তারপর হচ্ছে এক এক করে মুরব্বিরা ওদেরকে মিষ্টি খাইয়ে দিয়ে যে যেটা যতটুকু টাকা পারছে টাকা দিচ্ছে। ওরা তো মহা খুশি, অনেক টাকা পাচ্ছে ওরা দুইজন, দুই ভাই। আর এখানে হচ্ছে যেহেতু গরমের দিন, তারপরও হচ্ছে চারিদিকে ফ্যান দেওয়া হয়েছিল, অনেক শব্দ, তাই রিয়েল ভয়েসগুলো হচ্ছে কেটে দেওয়া হয়েছে। আর এখানে বাচ্চারা দেখেন কত দুষ্টামি করছে, ছোট ছোট মিষ্টিগুলোকে নিয়ে বাচ্চারা খেয়ে ফেলছে। আর এটাই হলো আনন্দ। তো এই যে আমাদের অনুষ্ঠানের পর্বটা, এই তো সব আনন্দ করছে। তারপর ছেলে মেয়েরা যে যে গানের নাচগুলো তুলেছে সবাই নাচবে, কিন্তু নাচগুলো হচ্ছে আমি অতটা ভিডিও করতে পারিনি। আর ছোট বাবু হচ্ছে এই যে ক্লান্ত হয়ে গিয়েছে, ওর ঘুম পাচ্ছিল অনেক, তাই ওকে একটু ফ্রেশ করানোর জন্য নিচে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমার ছেলে তো বড় ছেলে একটু বড়, সেই জন্য হচ্ছে বসে আছে ধৈর্য সহকারে, দুষ্টামিও করছে সবার সাথে। এরপরে হচ্ছে চলে আসবে খাওয়ার পালা, আর সবাই যে যার মতন খাবার খাচ্ছে। এই যে উপরে খাবার দিয়ে নিচে চলে এসেছি, খাবারের পর্বটা প্রায় শেষের দিকে। তো।